Hello and welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি রয়েছি তোমাদের সঙ্গে Subhadip sir. Yes, S M F W B double E পরীক্ষার form fill up শুরু হয়ে গেছে, অরিজিনাল অফিসিয়াল নোটিফিকেশন চলে এসছে। কিন্তু দুঃখের ব্যাপার, পশ্চিমবঙ্গের বেশিরভাগ ছেলেমেয়ে এই পরীক্ষাটার সম্পর্কে জানেই না এবং না জানার জন্যই এত বড় একটা সুযোগ হয়তো মিস হয়ে যাবে। তো যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমাদের চ্যানেলের স্টুডেন্ট, তাদের কোনো কিছু মিস হবে না, কারণ যে কোনো পরীক্ষার ব্যাপারে, সরকারি চাকরির সুযোগের ব্যাপারে এই চ্যানেলে আমরা তোমাদের ঠিকঠাক সময় জানিয়ে দিই এবং প্রিপারেশনও করিয়ে দিই। তো চলো আর দেরি না করে নেক্সট বারো থেকে পনেরো মিনিটের মধ্যে এই পরীক্ষাটা সম্পর্কে এ টু জেড বুঝে নিই আমরা, ঠিক আছে? আমাদের form fill up start হয়ে গেছে, আমি সবই বলে দেবো। Full form, eligibility, marks division, syllabus, course, college, application process, important book, preparation strategy and cut off. প্রথম যে কথাটা আসছি সেটা হচ্ছে যে কেন S M F W B double E দু হাজার পঁচিশ পরীক্ষাটা তোমার দেওয়া উচিত। দেখো, জেনপাস ইউজি পরীক্ষার মতো সেম syllabus এটাতে, কিন্তু সরকারি সিট অনেক বেশি। দ্বিতীয় কথা, পশ্চিমবঙ্গে চাকরির সুযোগ অনেক বেশি। তৃতীয় কথা, বেশিরভাগ ছেলেমেয়ে জানেই না এই পরীক্ষাটার কথা, তো কম্পিটিশনও কম, কাট অফও কম ওঠে। ওকে, এবার বাকি সমস্ত তথ্যে আমি যাব যে ফুল ফর্ম কি। প্রথম এটা তো আমাদের বুঝতে হবে। দেখো, এর ফুল ফর্মটা কি আছে না, State Medical Faculty of West Bengal Entrance Examination। মানে সোজা কথায় তুমি প্যারামেডিক্যাল কোর্সের যে ডিপ্লোমা হয়, যেখানে তুমি ল্যাবরেটরি টেকনোলজিস্ট থেকে শুরু করে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট থেকে শুরু করে, অর্থাৎ হসপিটালে, নার্সিং হোমে ডাক্তার আর নার্স ছাড়াও প্রচুর মানুষ থাকেন যারা বিভিন্ন ডিপার্টমেন্ট অপারেট করেন, তারা টেকনিশিয়ান, সেই পোস্টে তুমি চাকরি পাবে। তার জন্য যে কোর্স করতে হয় সেই কোর্সে তুমি এলিজিবল হয়ে যাবে এই পরীক্ষাটা দিলে, এবং সরকারি কলেজে মানে পড়াশোনা করার সুযোগ পাবে যদি তোমার র্যাঙ্ক ভালো থাকে। র্যাঙ্ক খারাপ থাকলে প্রাইভেট কলেজে যেতে হবে তখন। আর সব থেকে বড় কথা হলো এই পরীক্ষাটায় বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, মানে সতেরো বছর বয়স হলেই বসা যাবে, বয়স সাতাশ, সাঁইত্রিশ, সাতচল্লিশ যাই হোক না কেন নো ইস্যু, ঠিক আছে? আচ্ছা, এবার এক এক করে দেখা যাক যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে। আমি যেটা একটু আগেই বললাম তোমাদেরকে যে ভারতবর্ষের নাগরিক হতে হবে, সতেরো বছর ন্যূনতম বয়স হতে হবে, ঊর্ধ্ব মানে সীমার বয়সের কোনো ব্যাপার নেই, এবং তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে, ঠিক আছে? পিসিবি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আর এই তিনটে সাবজেক্টই আলাদা আলাদাভাবে উচ্চ মাধ্যমিকে জাস্ট পাশ করতে হবে। এত নাম্বার পেতে হবে, অত নাম্বার পেতে হবে, কোনো ব্যাপার নেই। তাহলেই তুমি এই পরীক্ষাটার জন্য এলিজিবল। এই পরীক্ষাটার মার্কস ডিভিশন কি আছে, syllabus কি আছে? তিনটে সাবজেক্টে পরীক্ষা হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। পঁচিশ ফিজিক্স, পঁচিশ কেমিস্ট্রি, বায়োলজি পঞ্চাশ, মোট একশো পরীক্ষা হবে। আরও আনন্দের ব্যাপার হলো কোনো নেগেটিভ মার্কিং নেই, তো একশোটা কোশ্চেনই তুমি নিশ্চিন্তে অ্যাটেম্প্ট করতে পারো। হয়ে গেল। আচ্ছা, নেক্সট কথা কি? নেক্সট কথা হচ্ছে এই পরীক্ষাটায় তুমি যারা আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে ভালো করে preparation নেবে তারা গভর্নমেন্ট কলেজের মতো ভালো র্যাঙ্ক করেই যাবে। এবার তোমার কাছে কি কি কোর্স অ্যাভেলেবেল আছে যে তুমি কোন কোর্স চাইলে করতে পারো একটা পরীক্ষায় পাশ করে গেলে। এবার তুমি চুজ করবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি, তুমি এই কোর্স করতে পারো ডিপ্লোমা, রেডিওগ্রাফিতে করতে পারো, ফিজিওথেরাপিতে করতে পারো, রেডিওথেরাপিউটিক টেকনোলজিতে করতে পারো, অপটিমেট্রিতে করতে পারো, নিউরো ইলেকট্রোফিজিওলজিতে করতে পারো, পারফিউশন টেকনোলজিতে করতে পারো, ক্যাথল্যাব টেকনিশিয়ান করতে পারো, ডায়ালিসিস টেকনিকে করতে পারো, ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিতে করতে পারো। এতগুলো তোমার কাছে ডিপ্লোমা কোর্সের অপশান চলে আসছে। অপারেশন থিয়েটার টেকনোলজিস্ট হতে পারো তুমি, ডায়াবেটিস কেয়ার টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে পারো, ইলেকট্রোকার্ডিওগ্রাফিক টেকনিক নিয়েও তুমি পড়াশোনা করতে পারো। এবং এই যে আমরা যখন কোনো বড় বড় নার্সিং হোম যাই, হসপিটালে যাই, কোনো প্যাথোলজিক্যাল সেন্টারে যাই, ওখানে দেখবে বলে যে এমআরআই হওয়ার জন্য, সিটি স্ক্যান হওয়ার জন্য আলাদা করে স্লট বুক করতে হবে। কারা করবেন? নার্সও করবেন না, ডাক্তারও করবেন না, এই জিনিসগুলো করেন টেকনিশিয়ানরা, যারা এই ডিপ্লোমা কোর্স করেছেন। এবং বুঝতেই পারছো ভারতবর্ষে মেডিকেল ফিল্ডে এই মুহূর্তে প্রচুর দক্ষ ম্যান পাওয়ারের দরকার। একশো চল্লিশ কোটি, একশো পঞ্চাশ কোটি মানুষকে সুস্থ সবল রাখার জন্য। কাজেই মেডিকেল ফিল্ডে এই মুহূর্তে আমাদের টেকনিশিয়ান দরকার। এমন নয় যে মেডিকেল ফিল্ডে চাকরি পাবো তো, এই কোর্স করলে তুমি ধরে রাখো নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে তুমি চাকরি পাবেই। ভালো করে পড়াশোনা করলে সরকারি হসপিটালে পাবে, না হলে প্রাইভেট নার্সিংহোমে পাবে যেখানে মাইনে কম। আর যদি খুব ভালো করে পড়তে পারো তাহলে প্রাইভেটে সেরা সেরা নার্সিংহোমে তোমার পোস্টিং হয়ে যাবে, যেখানে টাকা পয়সা নিয়ে তোমায় চিন্তা ভাবনা করতে হবে না। নেক্সট নেক্সট কথা হচ্ছে যে কলেজ স্যার পশ্চিমবঙ্গে আছে? পশ্চিমবঙ্গে প্রচুর কলেজ আছে, একদম লিস্ট করে আমাকে দিয়েছেন শুভাশিস স্যার। দেখো, মেডিকেল কলেজ থেকে, এনআরএস থেকে, আরজিকর থেকে, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে, বাঁকুড়া থেকে, বর্ধমান থেকে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে, মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে শুরু করে এত কলেজে সরকারি জায়গায় পশ্চিমবঙ্গে এই ডিপ্লোমা কোর্স পড়ানো হয়। Malda medical college, Murshidabad medical college, Diamond Harbour medical college, Rampurhat government medical college, অর্থাৎ প্রায় প্রত্যেকটা জেলায় জেলায় মেডিকেল কলেজে এই S M F W B double E পরীক্ষা দিয়ে যে ডিপ্লোমা কোর্স তোমরা করবে তার সুযোগ আছে। কলকাতায় তো অনেকগুলো মেডিকেল কলেজ আছে, যে আমাদের Beleghata I D, Raiganj government college, B C Roy post graduate college, Prafulla Chandra Sen college, Barasat government medical college, একের পর এক এখানে লিস্ট পুরো আছে। পরীক্ষায় পাশ করে যাও, কাউন্সেলিং নিয়ে কোনো চিন্তা নেই। ঝাড়গ্রামেও আছে, রঘুনাথপুরেও আছে, আমরা পুরো গাইড করে দেবো, জলপাইগুড়িতেও আছে, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের এক ঝটকায় দেখিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গে প্রচুর কলেজ আছে, কলেজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না তোমাদের। এইবার কথা হচ্ছে যে স্যার ফর্ম ফিল আপ কি শুরু হয়ে গেছে? হ্যাঁ, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের ওয়েবসাইট হচ্ছে W W W dot S M F W B dot formflix dot ORG, ঠিক আছে। তুমি W B S M F W B dot in এই ওয়েবসাইটে চলে গেলেই ওই ওয়েবসাইট থেকে সবকিছু তুমি পেয়ে যাবে। ছশো টাকা তোমার অ্যাপ্লিকেশনের জন্য ফর্ম ফিল আপে খরচ হবে। ওকে, আচ্ছা, আমার ধারণা আমি অনেক কিছু বলে দিয়েছি, এই ভিডিওটা আর দীর্ঘ করে লম্বা করে দরকার নেই। তোমাকে আমি এটুকু বলে দিতে পারি যে ইম্পর্টেন্ট বই কি কি লাগবে, নোটস পত্র সমস্ত কিছু কোর্সে প্রোভাইড করে দেওয়া হবে, বই টই সবকিছুর নাম বলে দেওয়া হবে। প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়েও চিন্তার কোনো কারণ নেই, কারণ তোমাদের জন্য তোমরা যারা ফাইটার, যে জীবনে লড়ে নিতে জানো, ঠিক আছে, নিজেদের ফাইটার মনে করো, তারা ফাইটার কোর্সে জয়েন করে যেতে পারো। পরীক্ষা কিন্তু প্রচন্ড প্রচন্ড কাছে, ঠিক আছে, পরীক্ষা কিন্তু প্রচন্ড তাড়াতাড়ি হবে এবং এটা জুলাই, এটা ভুল আছে, এটা শুরু হচ্ছে ষোলোই জুন আমাদের ব্যাচ শুরু হচ্ছে, ঠিক আছে। যতদূর আমি জানি তেরোই জুলাই বোধহয় পরীক্ষা হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে, তোমাদের হাতে টাইম নেই। তোমরা ফাইটার ব্যাচে জয়েন করে ফাইটারের মতো করে প্রস্তুতি নাও লাস্ট একটা মাস। এই ব্যাচের মধ্যে তোমাদের লাইভ ক্লাস, রেকর্ড, পুরো রেকর্ডেড কনসেপ্টের ক্লাস দেওয়া থাকবে, কারণ টাইম নেই, নিজের মতো করে স্পিডে দেখে নিতে হবে recorded class. Live class M C Q প্র্যাকটিসের জন্য আলাদা দেওয়া হবে, পুরোটা বাংলা ভাষায়। ক্লাস নোটসের পিডিএফ তোমরা পুরো পেয়ে যাবে।
আমি বলেইছি যে কাউন্সেলিং গাইডেন্স পেয়ে যাবে, আগে থেকে চিন্তা করে লাভ নেই, এখন পড়াশোনাটা করে নাও, ঠিক আছে? এবং এই কোর্সে তুমি হাজার টাকাও লাগবে না, নশো নিরানব্বই টাকায় পুরো জয়েন করে নিতে পারবে। ফুল কোর্সের ফিজ একবারেই নশো নিরানব্বই টাকা। আমি বুঝিয়ে দিচ্ছি কি করে কোর্সে ভর্তি হবে, তারপরেও যদি কোনো কনফিউশন থাকে এটা আমাদের অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার, তোমরা এখানে ফোন করেও ভর্তি হয়ে নিতে পারো। কি করে ভর্তি হতে হবে আমি তোমায় বলে দিচ্ছি, দেখো ভালো করে বুঝে নাও, কিচ্ছু কঠিন জিনিস না। তুমি প্রথমে একদম আমি যেরকম স্টেপ বাই স্টেপ বলছি সেরকম করবে। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই অ্যাপটাকে গুগল প্লে স্টোর থেকে নিজের ফোনে ইনস্টল করে নাও, ঠিক আছে? এই অ্যাপ ইনস্টলের সময় তোমায় অ্যাপ জিজ্ঞেস করবে কোন এক্সামের জন্য প্রিপারেশন করছো, তুমি স্টেট এক্সাম চুজ করবে ওখানে অপশানগুলোর মধ্যে, আর তার মধ্যে তুমি চুজ করবে ওয়েস্ট বেঙ্গল, কারণ এটা একটা ওয়েস্ট বেঙ্গল স্টেট এক্সামের মধ্যে পড়ছে। হয়ে গেল। এবার অ্যাপ তোমাকে ল্যাঙ্গুয়েজ অপশান দেবে, ইংলিশ না বাংলা, ইংলিশ চুজ করে নেবে, অ্যাপ চালাতে সুবিধা হবে। এরপর ডান দিকে নিচে দেখবে স্টোর বলে একটা অপশান আছে, ওই অপশানটায় ক্লিক করবে অ্যাপে ঢুকে। আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ এইভাবে করবে, কোনো অসুবিধা হবে না। এরপর মাঝখানে দেখবে মক টেস্ট লেখা আছে, ওই মক টেস্টের জায়গাটা একটু স্ক্রল করবে, ওপরে তুলবে, দেখবে mock test, live class, video, ঠিক আছে, এই ধরনের অপশান পাচ্ছ। তুমি লাইভ ক্লাসে ক্লিক করবে, লাইভ ক্লাসে ক্লিক করলেই দেখবে আমাদের ব্যাচগুলো পরপর পরপর তোমার কাছে ওপেন হয়ে গেছে। তুমি কি করবে, একটু একটু করে স্ক্রল করবে, রেলের ব্যাচ, ডাব্লিউবিসিএস ব্যাচ, প্রচুর ব্যাচ আছে না। স্ক্রল করতে করতে তুমি দেখতে পেয়ে যাবে এই ব্যাচটাকে, যার নাম হচ্ছে ফাইটার, ঠিক আছে? তো এই যে আমাদের পাঁচজন স্যার ম্যাডামের ছবি দেওয়া আছে, ঠিক এইরকম দেখতে। স্ক্রল করলেই তুমি দেখতে পাবে যে একটু নিচের দিকে ফাইটার ব্যাচটা চলে এসছে। তখন তুমি কি করবে, ফাইটার ব্যাচটাতে ক্লিক করবে। ওকে, এইবার ফাইটার ব্যাচটাতে যেই তুমি ক্লিক করবে দেখবে ফিজ দেখাচ্ছে নশো নিরানব্বই টাকা, আর একটু কম হয়ে যাবে। ফিজের পাশে দেখবে মোর অফার্স লেখা আছে, ওখানে ক্লিক করলে একটা বক্স আসবে, বলবে এন্টার কুপন কোড। তুমি ওই কুপন কোডের জায়গায় বসিয়ে দেবে ওয়াই টু ওয়ান নাইন, বসিয়ে তার পাশেই দেখবে অ্যাপ্লাই বলে একটা বাটন আছে, ওই অ্যাপ্লাইটা প্রেস করে দেবে। ভর্তি হওয়ার সময় পুরো এটা দেখে দেখে ভর্তি হবে, কোনো অসুবিধা হবে না। যেই অ্যাপ্লাই বাটন প্রেস করে দিলে দেখবে তোমার কোর্স ফি আরো খানিকটা কমে নশো ষাট সত্তর টাকা মতো ফাইনালি হয়ে গেছে। এবার তুমি বাই নাও অপশানে ক্লিক করে যে কোনো অনলাইন মেথডে পেমেন্ট করে দিলেই তুমি কোর্সে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? U P I, debit card, net banking, যে কোনো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। যেই তুমি ভর্তি হয়ে গেলে এবার কি করবে, এবার তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপে আবার চলে যাবে, দিয়ে মাই কন্টেন্ট বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলে your purchased course বলে একটা অপশান আসবে, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলেই ফাইটার ব্যাচটা এবার তুমি দেখতে পাবে। ব্যাস, এবার লাইভ ক্লাসে চলে যাও, গিয়ে একের পর এক দেখো কনসেপ্টের ক্লাস অলরেডি রেকর্ডেড দেওয়া আছে, এক্ষুনি ভর্তি হও, এক্ষুনি ক্লাস করতে শুরু করো। আর লাইভ যে ক্লাসগুলো হবে, যেগুলো ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে, এমসিকিউ ক্লাস হবে, সেইগুলো দেখবে আগে থেকে ওখানে শিডিউল করা আছে, কোন ডেটে কোন টাইমে কোন স্যার বা ম্যাডাম কোন সাবজেক্টের কোন টপিকের নেবেন, সেই টাইমগুলো দেখে দেখে তুমি লাইভে চলে আসবে। লাইভ যে ক্লাসগুলো হবে সেগুলোরও আবার রেকর্ডেড তুমি ওখানেই পেয়ে যাবে। আগের থেকে তো কিছু রেকর্ডেড দেওয়াই আছে, এমসিকিউ এর লাইভগুলোরও রেকর্ডেড চলে আসবে, তুমি চাইলে রিভাইজ করতে পারবে। কোনো লাইভে তুমি আসতে পারোনি সেইটা তুমি দুবার করে দেখে নিতে পারবে। ওকে, এই হয়ে গেল টোটাল জিনিস। তুমি এই পাশেই ইবুক সেকশানে তুমি নোটস পেয়ে যাবে, ঠিক আছে? তো নোটস থেকে শুরু করে live class, recorded video, everything তুমি পেয়ে যাবে। যদি ভর্তি হবার পর আমি যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে ক্লাস পেতে কোনো সমস্যা হবে না। বাই চান্স সমস্যা হলো তার জন্যেও আমাদের হেল্পলাইন নাম্বার অলওয়েজ খোলা আছে, তুমি হেল্পলাইনে ফোন করলেই ওরা তোমাকে হাতে ধরে গাইড করে দেবে যে এটার পর এটায় ক্লিক করো, তাহলেই তুমি ক্লাস দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? পুরো ব্যাপারটা বলে দিলাম তোমাদের ভালো করে, আর বেশি আমি আর কিছু বলে টাইম নষ্ট করার দরকার নেই তোমাদেরকে। কোনো অসুবিধা হলে হেল্পলাইন নাম্বার দেওয়াই আছে, অসুবিধা হবে না, ফ্লোচার্ট দেখে দেখে নিজেই ভর্তি হয়ে নিতে পারবে। অল the best, সুযোগ এসছে, তাড়াতাড়ি পরীক্ষা, এক্ষুনি পড়াশোনা শুরু করো, ইউটিলাইজ করো নিজের হান্ড্রেড পার্সেন্ট টাইমকে। হুট করে পরীক্ষার ডেট চলে আসবে, কিছু ছেলে মেয়ে পাশ করে যাবে, গভর্নমেন্ট কলেজে চান্স পেয়ে যাবে, নিজের লাইফ কেরিয়ার সেট হয়ে যাবে। আর বাকিদের কিন্তু এই টাইমটা কাজে লাগাতে না পারলে আসছে বছর আবার হবে করে একটা বছর নষ্ট হয়ে যাবে। Okay, use this opportunity. Thank you.